তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছেন, হুকুম দিয়েছেন, তোমাদের প্রভু, তোমাদের সৃষ্টিকর্তা, রিজিক দাতা হুকুম দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া আর কোনো মানুষের ইবাদত করা যাবে না। ইবাদত, অনুসরণ, আনুগত্য, শুকরিয়া শুধুমাত্র আল্লাহর। কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবেন? আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমাদের আগে দুনিয়াতে আমি আল্লাহ জিন জাতি সৃষ্টি করেছি। সারা দুনিয়াতে জিন জাতি বিচরণ করেছে, তাদের ঘর বাড়ি ছিল, কিন্তু জিন জাতিদের অহংকারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিন জাতিদেরকে জমিন থেকে উৎখাত করে দিলেন। তারা কেউ পাহাড়ে, কেউ জঙ্গলে, কেউ সমুদ্রে অবস্থান করল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ জিনরা, তাদেরকে আমি আল্লাহ শক্তি দিয়েছি, তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। এই জিন জাতিদেরকে দুনিয়া থেকে সরায়া দাও, অচিরে আমি আল্লাহ দুনিয়াতে এমন একটা সৃষ্টি করব, মানুষ সৃষ্টি করব, যে মানুষের ভিতরে আমি আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার শক্তি দান করব। কোনটা ভালো কোনটা মন্দ তার বিবেকের কাজে সে বুঝতে পারবে। এই ভালো মন্দ যাচাই করার শক্তি আমি আল্লাহ তাআলা দান করে দেওয়ার পরে দুনিয়ার মধ্যে আমি তাদেরকে পরীক্ষার জন্য প্রেরণ করব। যারা ভালো কাজ করবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, যারা ভালো কাজ করবে আমি আল্লাহর আদেশ অনুযায়ী চলবে, কথা অনুযায়ী চলবে, সেই সমস্ত বান্দারা পরকালে জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ফারিকুম ফিন নার, দুনিয়াতে দলাদলির অভাব নাই, কিন্তু মরণের পরে দুইটা দল হবে, একটা দল হবে জান্নাতের দল, আরেকটা দল হবে জাহান্নামীদের দল।